হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সো গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে 25 তারিখ আর কাল হচ্ছে 26 তারিখ, মানে কাল হচ্ছে আমার দিদির রেজিস্ট্রি। তো এখন বাজে হচ্ছে সকাল 9:15, দেখো 9:15 বাজে। তো উঠে গেছি, আর বাড়িটা একটু ডেকোরেট করতে হবে, তার জন্য একটু টুনি টুনি লাগাবো বাড়িতে, মা বলে গেল এসে। তো চলো আগে টুনিগুলো লাগিয়ে নিই, তারপরে তো অনেক কাজ আছে। কালকে যেহেতু অনুষ্ঠান, মানে ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান, তো আজকে তো অনেক কাজ আছে। আর পাশে যে পাখির আওয়াজগুলো আসছে ওগুলো একটু ইগনোর করো, ওগুলো আমার ঘরে আছে পাশে পাখি, তো একদিন তোমাদের দেখাবো। তো চলো আগে টুনিগুলো লাগিয়ে নিই। তো মা এখানে চা দিয়ে গেল, বললো চা না খেলে এনার্জি পাবি না, তো এই সকাল সকাল এই চাটা খেয়ে নিই, আর চাটা খেয়ে নিয়েই তারপরে টুনিগুলো লাগাবো। এই দেখো বিছানায় বিছানায় উঠে গেছে। তোর জন্য এটা কি এনেছে? কি এনেছে দিদি? কি এনেছে? এটা বেল্ট এনেছে? কি রে, কি এনেছে? চেন কোথায়? চেনটু ওখানে রেখে এসছিস আর বেলটা পরে চলে এসছিস। ও ফুটো মাস্তান, খোকা বাবু যায় লাল বেল্টু গায়, তাই না? কি দেখে আবার। তো এই যে কালকে এই চেনটা কেনা হয়েছে আর বেলটা কেনা হয়েছে, ওই যে চেন দেখেই ওপর উঠে গেছে। ওই না, এটা পরাবো। এটা কার? ওই দেখো কার এটা, এটা কে দিয়েছে? আর ওই যে গলার মধ্যে যে বেলটা আছে, ওই বেলটা কিনেছে। এটা কার? দেখো দেখো দেখো, ওই যে ও বাবা রাজত্ব পেয়েছে, বিছানার মধ্যে উঠে নিয়ে রাজত্ব পেয়েছে। তো চলো এখন টুনিগুলো লাগিয়ে নিই। তো এখন টুনি নিয়ে নিয়েছি, আর এগুলো এই ওপর দিয়ে লাগাবো। এই যে এই বাসটার থেকে ওই যে ওই দিকে যে বাসটা আছে দেখতে পাচ্ছ, ওই যে সরু যে বাসটা, ওই বাসটা এখান থেকে অতটা পুরো সোজা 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 দেবো।
তো আমার পুরো এইটুনি লাগানো কমপ্লিট, দেখো ওপরেরগুলো। আর এই কানেকশানগুলো করলেই হয়ে যায়, এগুলোতে তাহলেই জ্বলে যাবে। আর এই যে আর এখান থেকে এই যে এগুলো ঘিরে দিয়েছে, কালকে এসে ঘিরে দিয়েছিল সবুজ আর হলুদ কালারের কাপড় দিয়ে। এই যে পুরো ঘিরে দিয়েছে। আর আমার এই গাছটা বাবা বলেছিল যে গাছটা কেটে দেবে, হ্যাঁ, আর মা বলেছিল গাছটা বেঁধে পাঁচিলের ওপাশে দিয়ে দেবে। আর আমি বলছি না, গাছটা কাটতে হবে না, ভালো লাগবে। আর যারা এগুলো ঘিরতে এসছে তারাও বললো যে গাছটা কাটতে হবে না, এমনি ভালো লাগবে ফুল ফুটলে। আজকে তো কম ফুল ফুটেছে, কালকে অনেক বেশি ফুটেছিল, আজকে তো অল্প ফুটেছে, কালকে অনেক ফুটেছিল, দেখতে বেশ ভালো লাগছিল। কালকে এই যে এই ফুলগুলো কালকে ফুটবে। আর এ পাশটায় রান্না হবে, রান্না ঠান্না সব এ পাশটায় হবে, আর এ পাশটাতে এখানটাতে খাওয়া দাওয়া হবে। তো চলো এবার লাইটের কানেকশানগুলো করে নিই, না না করলে সময় নেই আর। কালকেই আবার বেলুন দিয়েও সাজাতে হবে বাড়ি, মানে বাড়ি বলতে যেখানটাতে রেজিস্ট্রিটা হবে সেখানটাও বেলুন দিয়ে সাজাতে হবে। তো টুনিগুলো লাগাচ্ছিলাম আর মা খাওয়ার জন্য ডাক দিল। আর ঘরে এসেই তো আমি মানে ঘড়ির দিকে তাকিয়ে দেখি 11টা 20 বাজে, মানে এতক্ষণ হয়ে গেছে। আর মা লুচি করেছে আজকে, আমার তো লুচি খেতে খুব ভালো লাগে, আর তরকারিটাও দারুণ হয়েছে, তো খুব সুন্দর হয়েছে খেতে। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো করব।
রুটি একটা হয়েছে। আমি তাহলে
আর এই দুধ দিয়ে চা করবো?
এই দুধ মাংস তো দেবে মনে হয়, মটনের মাংস ওই তো নিচেরটা দেবে।
আর দই কোনটা? দইটা আরে ফ্রিজে ঢুকে দেবো।
ওগুলো কি বা কিছু পড়ছে।
তো এখানে এখন এই সব আনলো, চিপসের দুটো চিপসের প্যাকেট, এক ট্রে ডিম, আর যে কোল্ড ড্রিঙ্কস 4 বোতল, দুধ, দই, মানে যেগুলো দরকার, মানে যেগুলো এগুলো আগেই এনে রাখতো, কিন্তু এগুলো আর মানে কারেন্ট জিনিস আনবে বলেই আজকে আনলো। তো এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবে এগুলো, নাহলে না গরম, এখনো ঠান্ডা নেই, এগুলো কেবল আসলো। তো চলো ঢুকিয়ে দিই এগুলো, না ঢুকালে না গরম হয়ে যাবে, তো ঠান্ডা ঠান্ডা ঢুকিয়ে দিই ফ্রিজে।
ডিমটা কোথায় রাখবো?
ফ্রিজটা ভালো করে মুছে নাও, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তারপরে একটা একটা করে ঢুকাবা, মুছে নাও সব। ধোয়াই তো না, শুধু মুছলেই হয়ে যায়।
দইটা লাগে।
না।
না, এই বেগুনটা এটার মধ্যে রাখতে
না না, কিছু হবে না, ওটার মধ্যে রাখো না, কিছু হবে না।
পারবে না।
আরে ধরে যাবে।
দাঁড়া দেখে নি, ট্রাই করে নি।
আরে হয়ে যাবে,
হ্যাঁ হবে, এইটার মধ্যে রাখবে।
ওটাতে রাখা যাবে। এগুলো না ঢুকালে গরম ঠান্ডা হবে না, কেন পুরো কারেন্ট কারেন্ট দিয়ে গেছে তো।
দুটো দেবো।
দুটো না চারটেই ধরে যাবে।
না, এই যে বিট আছে তো।
আরে ওখানে ছোট বোতল তো ওগুলো।
ও ওটা তো একটু ছোট। হ্যাঁ
দেখো এগুলো তো ছোট বোতল।
এই জন্য তো ফাঁকা করছি আমি, আমি জানি যে আমার মাল ঢুকবে। এইটা মনে হয় একটু বড়।
না ঠিক আছে, দুধগুলো রেখে দাও, দুধ এই সাইডে রেখে দাও।
দুটো কোনটা? এইটার মধ্যে রেখে দিই।
না না ওখানে হবে না। হ্যাঁ ওটাই ঢুকি তো, হ্যাঁ ঢুকি তো।
বুঝলে?
এটা দইয়ের প্যাকেট,
দই।
রেড কাউয়ের দই, আমুলের দুটো দুধ দিয়েছে। তো এখন স্প্রিং লাগাচ্ছি, মানে এই যে এই মানে স্প্রিং এর মধ্যে এই যে এগুলো লাগাচ্ছি। হ্যাঁ
মানে
পর্দা টানাবো।
মানে
লাগিয়ে দিই এগুলো। ঘরের দিকেই দি বলো মা, মা ঘরের দিকেই দি প্রিন্টেডটা। হ্যাঁ ছবি টবি তোলা আমরা ঘরের দিকে। তো এখন হচ্ছে সন্ধ্যে হয়ে গেছে, আর বাবা হচ্ছে গেছে ফুচকা আনতে, মানে ফুচকা এসছে আমাদের এখানে। তো দিদি বলেছে যে ফুচকা খাবো, তো বাবা ফুচকা আনতে গেছে। তো দেখি ফুচকা আদৌ আনি আমাদের জন্য আনে কি না, তো দেখি আনে কি না আমাদের জন্য, মনে হয় না আনবে। তো যেহেতু মুড়ি টুড়ি মেখেছে মা, তো দেখা যাক। তো মা এখানে মুড়ি মেখেছে, বাবা দিদি তো গেছে ফুচকার ওখানে, আমি আর মা বসে বসে এখানে, আমি আর মা বসে বসে মুড়ি খাই। দেখি ওরা আনে কি না, এখনও তো আসেনি, মনে হয় আনবে না, দেখা যাক। তো এখন মুড়ি টুড়ি খেয়ে নিলাম, আর বাবা আমাদের জন্য ফুচকা আনেনি। তো যাই হোক, আর যেই টেবিলটাতে মানে কেক কাটা হবে, রেজিস্ট্রি সব পেপার টেপার সই করা হবে, সেই টেবিলটা এখন একটু ডেকোরেট করব। তো এখন আমি এই টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, আর এই টেবিলটার মধ্যেই কেকটা বা এই টেবিলটার মধ্যেই যা কিছু হবে, এখানে এই টেবিলটা থাকবে। এই যে এই টেবিলটা, আর এই টেবিলটা পুরো সাদা আর লালের মধ্যে করার চেষ্টা করব, কারণ ব্যাকগ্রাউন্ডটার বেলুন যেহেতু সাদা আর লালে কিনেছি, আর কেকটাও ওরকম টাইপসেরই দিয়েছি, তো এই টেবিলটাও সাদা আর লালে করার চেষ্টা করব, তাহলে বেশ ব্যাপারটা গর্জেস গর্জেস লাগবে, যেহেতু ম্যারেজের ব্যাপার। তো এই জায়গাটা সাদা আর লালে করলে, মানে সাদা আর লাল যেহেতু পুরোটা করছি, এজন্য টেবিলটাও সাদা আর লালের মধ্যে করার চেষ্টা করছি। তো দেখি টেবিলটা কত দূর হয়, মানে ওরকম করতে পারি কি না, তো করি আগে, দেখি কেমন হয়। বেশি কথা বলে লাভ নেই, কারণ এখনো অনেক কাজ বাকি আছে। তো এই যে টেবিলটা বললাম সাদা আর লাল দিয়ে ডেকোরেট করব, তো ওপরটা এখানে একটা সাদা কাপড় দিয়েছি, আর নিচে পুরো কুচি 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 করে নিয়ে চারিদিক দিয়ে লাল কাপড় দেওয়া। আর এই কুচিগুলো করতে না মানে ভীষণ খাটনি হয়েছে, কারণ এই পাশে ওই দিকের কাপড়ের কোনায় আর এদিকের কাপড়ের কোনায় পিন মেরেছি, আর মাঝখানে এটা পুরো আয়রন করেছি, তো অনেকটা খাটনি হয়েছে। আর পেছনটা সাদা আর লাল বেলুন দিয়ে ডেকোরেশন করব। তো টেবিলটা কেমন হয়েছে কমেন্টে জানাইও সবাই যে কেমন হয়েছে। তো দিদি দেখো এখন মেহেন্দি করছে, আর এই মেহেন্দিটা ও করতে বসেছে মনে হয় 6টা বা 5:30টায়, আর এখন 10টা বাজে যায়, এখনও মেহেন্দি করে যাচ্ছে, কারণ ওর হাত একদম স্লো, ও কোনোদিনও মেহেন্দি করেনি, মানে করেনি বলতে ও মেহেন্দি হয়তো অন্য কেউ করে দিয়েছে বা কিছু, ও হয়তো টুকটাক করেছে, কিন্তু এই যে ঠিক এতটা সময় ধরে অল্প অল্প করে। তো রাত্রেবেলায় টুনিগুলো দেখতে পাচ্ছ, কতটা কি দেখতে পাচ্ছ আমি জানি না, মানে এই যে টুনিগুলো, তো এই টুনিগুলো রাত্রেবেলায় ভাবলাম রাতের মধ্যে পুরো কানেকশানটা করে নেব, আর কানেকশানটা করাও হয়ে গেছে, কিন্তু টুনিগুলো জ্বলছে না। দাঁড়াও আমাদের জ্বালিয়ে দেখাই।
এই ক্যাপ করে দেবো নাকি একটা পায়া?
এই দেখো, এই তিনটে কালারই জ্বলছে, আর এই তিনটে কালার জ্বলছে না, মানে হয়তো এখানে কোনো লুজ কানেকশান হয়েছে বা কিছু, তো এর জন্য এই তিনটে কালার জ্বলছে আর এই তিনটে জ্বলছে না। তো কালকে সকালে উঠে দেখবো, এখন আর ইচ্ছা করছে না, কারণ হাত টাত ভীষণ ব্যথা করছে। তো টুনিগুলো জ্বললে মানে এই রাস্তাটাতে আলো পড়বে, আর ওখানে বাবা আলো দেবে, মানে লাইট দেবে। তো ভালোই লাগছে দেখতে, খারাপ লাগছে না।
তো টেবিলটা করতে করতে তো আমার পুরো নাজেহাল অবস্থা, হাত ফাত পুরো ব্যথা করছে, কারণ এখানে প্রত্যেকটা এপাশে শাড়িটার এপাশে ওপাশে পিন মেরেছি, আর হচ্ছে মানে আর মানে দুপাশে পিন দিয়ে কুচি দিয়েছি, আর পুরো কুচি প্রত্যেকটা কুচি আয়রন করেছি। আর এই টেবিলটার মধ্যে কাপড়টা সেট করতে এতটা এ লেগেছে, কারণ আমি 7:30টার সময় আমি হচ্ছে টেবিলটা এটা করা শুরু করেছি, আর এখন বাজে হচ্ছে 10টা। তো এতক্ষণ ধরে করেছি, হাত ফাত পুরো ব্যথা করছে, এই জায়গাগুলো পুরো ব্যথা করছে। তো এখন একটু রেস্ট নেব। আজকে তো লাস্ট, কারণ আজকেই যা করার করে নিতে হবে। আর বেলুনের ডেকোরেশনটা কালকে করব, কারণ আজকে রাতে যদি বেলুনের ডেকোরেশনটা করি তাহলে বেলুনগুলো চিপসে ছোট হয়ে যাবে, তো কালকেই করবো এটা। টেবিলটা আজকে করে রাখলাম, আর বাকি অনেক টুকটাক কাজ আছে, কারণ কালকেই সমস্ত কালকের মধ্যে মানে আজকের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এখন একটু রেস্ট নেবো, তারপরে তো কাজ আছেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।